সাকিবকে টপকানোর হাতছানি, যা বললেন তাইজুল। সাকিবকে ছাড়িয়ে যাওয়ার হাতছানি তাইজুলের সামনে। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট সাকিব আল হাসানের। 237 উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন তাইজুল ইসলাম। সব ঠিক থাকলে সাকিবকে দ্রুতই ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় শতভাগ তাইজুলের। কলম্বো টেস্টে ফাইফার তুলে সাকিবকে ছোঁয়ার আরো কাছে চলে গেছেন তাইজুল ইসলাম। সামনে হয়তো ছাড়িয়েও যাবেন। এ ব্যাপারে তাইজুলের অনুভূতি কি? কলম্বো টেস্টের তৃতীয় দিনের খেলা শেষে সেসব ব্যাপারে মুখ খুলেছেন টাইগার স্পিনার তাইজুল ইসলাম। সংবাদ সম্মেলনে তাইজুল বলেছেন, সাকিব ভাইকে ছাড়াতে পারি বা না পারি, সাকিব ভাই অবশ্যই অনেক বড় ক্রিকেটার। যখন লিজেন্ডদেরকে ছাড়াই যাবেন, মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। এটা পারফরমেন্সের খেলা, সেদিক থেকে আমার ভালো লাগাটাই স্বাভাবিক। সাকিবকে ছাড়ানোর পর নিজের লক্ষ্যের ব্যাপারে তাইজুল জানিয়েছেন, আসলে লক্ষ্য বলতে প্রত্যেক প্লেয়ারের লক্ষ্য থাকে। আমার নির্দিষ্ট এত উইকেট হতে হবে এমন কিছু নেই। আমার গোল হচ্ছে আমি যতদিন বাংলাদেশ দলে আছি আমি যেন বাংলাদেশ দলকে ভালোভাবে প্রতিনিধিত্ব করতে পারি, ভালো কিছু ফল এনে দিতে পারি, এটাই আমার চাওয়া। তাইজুল ফাইফার নিলেও ম্যাচে সুবিধাজনক অবস্থানে নেই বাংলাদেশ। তৃতীয় দিনের সকালে জ্বলে উঠেছিলেন টাইগার বোলাররা। শ্রীলঙ্কাকে 458 রানে অল আউট করে দেয় বাংলাদেশ। তবে জবাব দিতে নেমে সুবিধা করতে পারেননি টাইগার ব্যাটাররা। দ্বিতীয় ইনিংসে 6 উইকেট হারিয়ে 115 রান তুলে দিনের খেলা শেষ করেছেন বাংলাদেশ। এখনই চোখ রাঙাচ্ছে ইনিংস পরাজয়। দুই দলের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচ এটি। সিরিজে এখনো 0-0 সমতা। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.